আমার যে মানসিক চাহিদাটা এটা কোনোভাবেই পূরণ হচ্ছে না তা আমি তার সাথে তখন আমার তখন তখন ভিতর থেকে খুব খারাপ লাগে যে আমি মানে আমি কার সাথে সংসার করতেছি যে আমাকে টাইম দেয় না আমার তখন আরো খারাপ লাগছে দেখে তখন আমার কোন একভাবে তার সাথে আমার আমি তো তখন খুবই কান্না করতেছিলাম আমি তো আমার কান্না চলে তো পরে তো ঘুম আসাচ্ছে না যে আমার এই টেনশনে যে আমি এটা কি করতেছি আমি কি করলাম এটা

আপনার বিবাহিত হাজবেন্ডের সঙ্গে সম্পর্ক আছে আপনার একই সঙ্গে আপনি অনেকজন মানুষের প্রেমে পড়েছেন এবং তার সঙ্গে শারীরিক মানসিক সম্পর্ক চলছে আপনার এখন এই দুই নৌকায় পা দিয়ে কেমন করে বেঁচে আছেন আপনি আমার আসলে ভাইয়া আমাদের বিয়েটা হয়েছে যখন আমি ক্লাস এইট বা নাইনে পড়ি আমাদের বিয়েটা হলো ফ্যামিলি করতে হবে আমার বাবা মা পছন্দ করছে ছেলে তো সেও চাকরি করে তো যার কারণে বাবা বিয়েটা দিল আর কি আমাদের বিয়েটা দিল তখন আমি ক্লাস এইট নাইনে পড়ি তো তখন আমাদের বই জীবন খুব সুন্দরভাবে চলতেছিল আর কি তো সেটা আমি দেখা যায় তার সে তো চাকরি করে তো সকাল দশ সকাল ভোরবেলা বেড়ে আর অফিস ছুটে ছয়টায় কিন্তু আস্তে আস্তে রাত নয়টা বাজে আর কি সবাই সবার জীবনে এরকম তো তখন দেখা যায় যে ওর অফিসেরও মাঝে মাঝে প্রেশার থাকে যার কারণে সে আমাকে ঠিক মতো টাইম দিতে পারে না তো এভাবে আমার প্রথম কয়েকদিন খুবই ইয়ে লাগে কিন্তু এরপর এবার আস্তে আস্তে খুব খারাপ লাগে আস্তে আস্তে দেখা যায় যে আমি তাকে টাইম মতো আমি তাকে পাচ্ছি না যে আমাকে টাইম দিচ্ছে না দেখা যায় যে সে আমার সাথে মানে ঠিক মতো কথা বলতেছে না অফিস থেকে আসা বা কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে না এই যে একটা বিভিন্ন যে অকেশন গুলো হয় কোথাও নিচ্ছে না বা আমার বাসায় নিচ্ছে না তো তখন আমার আস্তে আস্তে আমার যে মানসিক চাহিদাটা এটা কোনোভাবেই পূরণ হচ্ছে না তা আমি তার সাথে তখন আমার তখন আমার তখন ভিতরে খুব খারাপ লাগে যে আমি মানে আমি কার সাথে সংসার করতেছি যে আমাকে টাইম দেয় না আমার জন্য তার কোনো ফিলিংসই নাই তো তখন দেখলাম যে ও তো অফিসে চলে যায় রান্না আমি তখন বাসায় রান্না করি রান্নামান্না করার পরে এরপরে তাকে যে তখন আস্তে আস্তে টাইম স্পেন্ড করবো কিভাবে তো তখন টিকটক দেখি টিকটক অ্যাকাউন্ট খুলি টিকটক অ্যাকাউন্ট খুলে তখন টিকটক দেখি তখন দেখতে দেখতে মাঝে মাঝে বিভিন্ন স্যাড গান গুলা ছাড়ে তো তখন স্যাড গান গুলা ছাড়ার পরে তখন দেখি যে ওগুলো মাঝে মাঝে শুনি তখন আরো বেশি খারাপ লাগে যে নিজের বাস্তব জীবনের সাথে মিল আছে আর কি তো তখন একদিন পোস্ট করছি কয়েকদিন এরকম পোস্ট করি প্রায় টাইমে তো তখন দেখে যে অনেকে তো কমেন্টস করে আর কি তো একজনের একটা লোক কমেন্টস করলো আর তো তখন দেখলাম যে সে আপনি সবসময় স্যাড গান শুনেন কেন আমি যেটাকে ইগনোর করছি ওরকম একটা দেখিনি তো এর পরের বার জিনিসটা আমি খেয়াল করলাম আরকি খেয়াল করলাম যে সে আপনার কি মন খারাপ আপনার কি মানে স্যার কান কেন শোনার আমি বললাম যে আমি এমনিতে শুনি পরে বলো যে আপনার নিশ্চয়ই হাজব্যান্ডের সাথে কিছু একটা হয়েছে তাহলে মন মন মালিন্য হচ্ছে না আমি বললাম যে না আমি হাজব্যান্ডের সাথে খুবই ভালো আছি আমি এরকম কিছুই না তো এরকম কয়েকদিন সে আমার কম টেক্সট করে আমি তখন তাকে বলতে বাধ্য হলাম যে আমার হাজব্যান্ডের সাথে আসলে মন মালিন্য হচ্ছে না তো যার কারণে আমি সেড গান গুলো শুনি ফেসবুক এখানে পোস্ট করি টিকটকে পোস্ট করি তো তখন বললো আস্তে আস্তে যে তাহলে কি তার সাথে আমি আহ আমরা কি ফ্রেন্ড হতে পারি হুম তো আমি বললাম যে ফ্রেন্ড কি হবে আল থেকে আমার তো সংসার ভেঙে যাবে তার সাথে কথা বলে তারপরে সে বললো যে আমরা ফ্রেন্ড থাকি তো এরপরে আস্তে আস্তে হবে কয়েকদিন কথা বলতে বলতে হচ্ছে মেসেঞ্জার ছিল তো তখন ফেসবুক আইটি দিলাম তখন আমাদের হবে করে প্রায় কয়দিন আস্তে আস্তে দের মতো আমরা কথা বললাম আমাদের মাঝে মাঝে আমরা দেখাও করলাম ঘুরতে গেলাম বিভিন্ন জায়গায় যেমন মিরপুরে আমি তো মিরপুরে থাকি তো তো মিরপুর ওখানে অনেক স্টুডেন্টস আছে রেস্টুরেন্টে ঘুরলাম খাওয়া দাওয়া করলাম এরপরে আমরা মাঝে মাঝে করে এদিক ওদিক একটু ঘুরলাম এরপরে আস্তে আস্তে সে আমার ফোন নাম্বার দিলো আমরা ফোনে কথা বললাম তখন আস্তে আস্তে আমাদের কথা বলতে বলতে হুট করে আমাকে সে ফোন দিল হুট করে একদিন ফোন দিয়ে বলবো যে আমি তো তোমার বাসার নিচে আমি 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 পুরো মানে শক্ত হয়ে গেছি যেটা কি এটা কি আমি তো বাসার অ্যাড্রেস দেইনি ও তুমি আমার বাসার নিচে মানে কিভাবে পরে বলো যে আমি তোমার বাসাটা দেখবো আমি তোমার এখানে চা চা খাবো চা খাবে খেয়ে চলে যাও আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আস আসলো আপনার বাসায় কে কে থাকতো আমি আর আমার হাজবেন্ড যখন আসে তখন আর ছিল না না তখন কেউ ছিল ওকে নিচে ছিল না না দারুন ছিল না আচ্ছা তো ওকে তখন আমি উপরে আসলো উপরে এসে সে হচ্ছে যে যাকে তাকে আমি বসতে বললাম তুমি বসো আমি ভিতর থেকে চা নাস্তা নিয়ে আসতেছি ভিতরে গেলাম ভিতরে যে হচ্ছে যে চা নাস্তা আনলাম তাকে খাওয়া দাওয়া করলাম সেইটু বাসা পুরা বাসাটা আমার দুই রুমের বাসা তো তো আমার বাসাটা পুরাটা হচ্ছে ঘুরে ফিরে এবার উপরে দেখলি কতক্ষণ গল্প টল্প করলাম আচ্ছা এরপরে ভয় লাগতেছে না আমার তো খুবই ভয় লাগতেছে আমার তো তখন খুব প্রচন্ড ভয় লাগতেছে যে আমি তখন কি করবো বাড়ির মানুষ জানে তখন তো ঝামেলা হয়ে যাবে আমার সংসার ভেঙে যাবে তো এরপরে সে যেটা করলো আমার বেডরুম এন্ট্রি করছে ঢুকার হ্যাঁ আমি বেডরুম বা দেখাতেছিলাম তখন দেখি যে আমি একটু পিছন দিকে ফিরে দেখি যে সে দরজা লাগাচ্ছে আমার বেডরুমের দরজা সে লাগাচ্ছে আমি তখন আরো ভয় পাচ্ছি আমার বেডরুমের দরজা কেন তো যেটা করলো যে সে আস্তে আস্তে দেখি যে সে আমাকে করে টাচ করতেছে আমি বললাম যে এটা কি আপনি আমাকে টাচ করলো এটা পরে তারপরে বললো যে দেখলাম যে সে মানে খুব কেমন জানি তখন খুব খারাপ লাগতেছিল আমি তো পুরো মানে আমি তখন কান্না করে দিতেছিলাম আর প্রায় কান্না আসতেছিল দেখে যে সে আমাকে ধরতেছে এরপরে দেখি যে সে আমাকে আস্তে আস্তে আর আমার তো ভিতর থেকে তখন ইয়ে উঠে যেতেছিল তখন দেখলাম আস্তে আস্তে সে আমাকে ধুতেছে তো তখন দেখাচ্ছে তার শার্টের বোতাম আস্তে আস্তে আমার তখন দেখে আমার শাড়ি হয়ে যায় আর কি আমি তো তখন খুবই কান্না করতেছে আমি তখন অবটি কান্না চলে আসি দেখতে তো এরপরে সে আমাকে বোঝাচ্ছে যে না এরকম কিছু না তুমি শান্ত হও শান্ত না দিচ্ছে কোন একভাবে যে শান্ত হও হবে না শান্ত আমাকে বোঝাচ্ছে যে দেখো এরকম আর হবে না হম তুমি আমাকে প্লিজ কিছু মনে করো না তো এরপরে যে দেখো আমার তুমি আমার আমার সাথে কথা বলো না আমার আমার সংসারটা ভেঙে যাবে তুমি এখান থেকে চলে যাও

বললো যে সে আমাকে বারবার জিজ্ঞাসা করতেছে হাত ধরো যে তোমার বলো আমি না কিছু হয়নি তুমি খাওয়া দাওয়া করো ঠিক মতো খাওয়া দাওয়া করে তুমি যে শুয়ে থাকো তোমার তো কালকে সকালে অফিস আছে তো পরে আমার তো ঘুম আসতেছে না যে আমার এই টেনশনে যে আমি এটা কি করতেছি আমি কি করলাম এটা আমার তো কোনোভাবে ঘুম আসে সারা রাত আমার ঘুম ভালো ঘুমই নাই চোখে এরপরের দিন সকালবেলা ওকে নাস্তা দিলাম আমার হাজব্যান্ড কে নাস্তা দিলাম এরপরে ও খাওয়া দাওয়া করে আস্তে আস্তে অফিসের দিকে চলে গেল এরপরে আমি আস্তে আস্তে বাসার কাজ ধরতেছি কিন্তু এদিক থেকে দেখতেছি যে আমার সর্বক্ষণ ফোন আসতেছে সে আমাকে কন্টিনিউয়াস ফোন দিতেছে ফোন দিতেছে ফোন দিতেছে আমি তো ফোন ইগনোর করতেছে এরপরের বার সে যখন এরকম মিনিমাম দশ বারো বার অনেকবার ফোন দিল তো তখন দেখলাম তখন তো আমি ফোনটা রিসিভ করলাম বাধ্য হয়ে আমি তাকে বললাম যে আমি তোমার সাথে কথা বলবো না তুমি আমাকে কেন ফোন দিচ্ছ আমাকে আর ফোন দিও না ফোনটা কেটে দিছে এরপরে আবার ফোন দিচ্ছে এরপরে সে আমাকে যেটা বললো যে আমি তো তোমার বাসা নিয়েছে

যে উপরে আসছে বললো যে আমি একটু পানি খেতে পারি আমি একটু অনেক খেটে আসছি তো আমি একটু পানি খাবো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তো আমার তো দরজায় চেন ছিল চেনটা খুলে দিয়ে ওকে বসতে বললাম তা আমি ভিতরে গেলাম পানি আনতে গেলাম তো পানিটা পাকুর থেকে আনার সময় আনার সময় যখন ওকে পানি দিতে যাব তো তখন দেখি যে দরজা সিটকিনি লাগাচ্ছে আমার যে মেইন দরজা সিটকিনি ওটা সে লাগাচ্ছে লাগানোর পর তখন আমার ভয় কাজ করতেছে যে এটা কি তো পরে বললো যে দেখলাম যে সে পানি পানি খেলো খাওয়ার সময় সে আমাকে হাত ধর করে এবার হাত ধরছে ধরার পরে সে বলতেছে যে আমাকে প্লিজ তুমি আর তোমাকে আমার তোমার কাছে থাকতে পারবো না আমি তোমাকে অনেক ভালোবাসি আমি তখন হাত সরাই দিছি আমি যে ভালোবাসি মানে কিভাবে বলছে দেখো আমি থাকতে পারবো না আমি আমি থাকতে পারতেছি না বাসায় আমার আমার কোনো কিছু ভালো লাগতেছে না তোমার কাছে থাকতে পারবো না তো এইভাবে করে আমি যখন তাকে আস্তে আস্তে তখন তাকে সান্ত্বনা দিতে গেলাম আস্তে আস্তে তখন বললাম যে সান্ত্বনা দিতে গেছি তখন দেখি যে সে তাকে আমি বেডরুমে নিয়ে যাচ্ছি বসে পড়ে তাকে বোঝাচ্ছি দেখো করো না তুমি শান্ত হয়ে যাও তুমি সম্ভব না হ্যাঁ সে কোনো সে হাত পা ধরতেছে হাত ধরতেছে পা ধরতেছে ব্যাপারে পা ধরে হচ্ছে বাট আমি তাকে বোঝাচ্ছি কিন্তু সে ওটার যেটা বলে সদ ব্যবহার সদ ব্যবহার করতেছে কিভাবে যে সে আমাকে তখন আমার সাথে তখন আবার সে আবার সেই ইয়েতে বাধ্য হইল আর কি তো হ্যাঁ আমি সান্ত সেটা শান্ত হলো তখন সে আস্তে আস্তে আবার আমার পর এবার এরপরে যেটা হলো যে তখন ও আমাকে বোঝাচ্ছে যে না দেখো আসলে কিছু না আমি তখন চিন্তা করলাম যে আসলে আমার হাজবেন্ড সাথে কিছু হচ্ছে না আরকি তো তখন কোশ্চেন হাজবেন্ডের সঙ্গে কতদিন পর পর মিলন হয় আমার হাজবেন্ডের সাথে মিলন কত আমাদের তো বিয়ে হলো এক বছরের উপরে হয়ে গেল তো এট ডিয়ার মানে কয়েকদিন যেতে না যেতে আমাদের তো কিছুই হলো না আর কি মানে উনি কোনো না সে তার অফিসে ব্যস্ত হয়orsun দের পরে আচ্ছা মানে বিয়ে পর দিন থেকে কি অফিসে হ্যাঁ অফিসে এবং আপনাদের কোনো রোমান্টিক স্ট্রিটিও নেই আমাদের ভিতরে যে কোন একটা স্মৃতি থাকবে যে বা কোন একটা ইয়া থাকবে ওই জিনিসটা নাই ও পরের দিনে অফিসের কাজে ব্যস্ত আমি ভিতর থেকে বুঝতেছি যে আমার ওর সাথে সম্পর্ক যেগুলো করতেছি আমি বা কন্টিনিউ যে এখন যে কন্টিনিউ করতেছি সেটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে আস্তে আস্তে খুবই খারাপ লাগতেছে তো আমি হাজবেন্ডকে ফিরাতে পারতেছি না তুমি কি তোর হাজবেন্ডকে বোঝানোর চেষ্টা করছো বোঝানোর চেষ্টা করছি বোঝানোর চেষ্টা করছি কিন্তু আমি পারতেছি না আমি কোনো তুমি স্পষ্ট বলছো যে তুমি আমার সাথে মেশো আমার কাছে আসো এগুলো বলছো কখনো হ্যাঁ আমি ওকে বলছি যে তুমি আমার সাথে থাকো আমাকে টাইম দাও তুমি অফিস সেরে তুমি আমাকে টাইম দাও কোনো সমস্যা নেই তুমি আমাকে নিয়ে ঘুরতে চলো বা আমরা দুজন একসাথে বেরোই একসাথে বসি গল্প করি যে আমাদের কি সমস্যা আমরা দুজন কেন এইসাথে থাকতে পারতেছি না

ওকে বোঝানোর চেষ্টা করছে অনেকবার বারবার করে বোঝাচ্ছি আমি আমার হাজবেন্ড কে আমি বারবার বলছি আস ফিরে আসবো যেখানে আছো ওখান থেকে ফিরে আসবো আমি চাকরি করো কোন সমস্যা কিন্তু চাকরি পরে মাঝে মাঝে আমাকে একটু টাইম দিও তাহলে আমার আমাদের যে দূরত্ব না দূরত্ব ছিল না ও বিভিন্ন যেখানে চাকরি করে ওখানে বা ও ফ্রেন্ড সার্কেলিসি তো তখন ওরা তাহলে সমস্যাটা হয়েছিল কিসের ছিল সমস্যাটা ছিল ওই যে সকাল বেলা যে বেড়ে যায় আর আসে অনেক রাত্রে এরপর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমায় যায়

তোমার কি মনে হয় যে বোন এই যে একই সাথে দুইজনের সাথে তোমার সম্পর্ক একজনের সঙ্গে ঘুমাচ্ছ কিন্তু সম্পর্ক নাই আরেকজনের সঙ্গে সম্পর্ক আছে কিন্তু থাকতেছ না এই এই যে মানসিক একটা কষ্টের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ এর পরিণতিটা তো খারাপ হবে এটা মনে হয় না তোমার যেটা আমি তো অনেক বড় পাপ করতেছি আমি তো খারাপ কাজ করতেছি এ থেকে ফিরে আসা উচিত অবশ্যই ফিরে আসা উচিত কিন্তু আমি তো মানে হাজবেন্ড এর সাথেও থাকতে পারতেছি না হাজবেন্ড যে আমাকে টাইম দিয়ে অফিসের পরে যে আমাকে টাইম দিবে এটাও তো করতে পারতো ওকেও ফেরাতে পারতেছি না কিন্তু এটা যে পাপ হচ্ছে এটা আমি বুঝতেছি সারাক্ষণ আমাকে সর্বক্ষণ আমার খারাপ লাগতেছে মনে হচ্ছে যেটা আমার ভুল হচ্ছে আমার সংসার ভেঙে যাবে যেকোনো কোনো মুহূর্তে আমার হাজবেন্ড আমার কাছ থেকে আমি হাজবেন্ড কিছু ফিরাবো সেটা পারতেছি না এই ভুলে যেন মানুষ না পড়ে যেই সব মেয়েরা বা ছেলেরা দেখতেছে তাদের জন্য কি বলবো আমি চাই না যে মানে আমার যে অবস্থা হলো যেরকম পর কে ছেলো বা মেয়ে হোক কেউ না তোমাদের যদি বিয়ে হয় ফ্যামিলি কোথা হবে তাকে নিয়ে সংসার করার সুন্দর কোনো বাবা মার সাথে কথা বলো দেখো বাবা মার মাধ্যমে তোমাদের সংসারটা সুন্দর করে গুছাবে তা আমার মতো আমি চাই না যে কেউ পরো কাটে এটা সব আছে আর কি বলবো ভালো অবশ্যই থ্যাংক তুমি যে তোমার গল্পটা বলতে এসছো মানুষকে সত্য করার জন্য থ্যাংক ইউ সিন্থিয়া নামটা ছদ্ম নাম ছিল আসল নামটা আমরা বলি নাই কিন্তু যে ভুলেই হোক যেইভাবেই হোক আমরা যেন স্লিপ না কাটি আর যদি স্লিপ কেটেও যান কোন একভাবে ভুলে বা যেকোনো কারণে ফিরে আসার চেষ্টা করেন যত তাড়াতাড়ি সম্ভব আল্লাহ আপনার সম্পর্ক সুন্দর রাখুক আপনাকে গ্রহণের সুযোগ দিই কি আসসালাম আলাইকুম